বিশ্বজুড়ে রয়েছে অসংখ্য গরুর জাত, কিন্তু কোনগুলো সবচেয়ে বেশি পেশিবহুল? আজ দেখুন বিশ্বের সেরা তিন পেশিবহুল গরুর র্যাঙ্কিং। আমাদের তালিকার তৃতীয় স্থানে রয়েছে ফ্রান্সের শক্তিশালী Limousin গরু। পাতলা শরীর হলেও পেশিতে ভরা আর ফ্যাট খুবই কম। beef production আর ক্রসব্রিডিংয়ে এর বিশ্বজুড়ে কদর।
Love is a beautiful thing.
দ্বিতীয় স্থানে রয়েছে ইতালির পাহাড়ি এলাকার Piedmontese। শক্তিশালী পেশির পাশাপাশি এদের মাংস নরম আর স্বাস্থ্যকর। প্রিমিয়াম বিফ তৈরিতে এই জাতের গরু দারুণ দামি।
Love is a warm embrace.
অবশেষে আমাদের তালিকার সবার উপরে প্রথম স্থানে আছে Belgian Blue. এই গরুদের শরীর পেশিতে ভরা, কারণ মিওস্টেইন জিনের পরিবর্তন। এদের পেশি এতটাই বিশাল, দেখে মনে হবে যেন শরীর জুড়ে মাংসের ঢেউ।
Smile that lights up the face. A look that says.